আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করছি আলু কাকঁরলের সাথে ঝাটকা মাছ। ফ্রাই করে ঝাটকা মাছ খাইতে অনেক সুস্বাদু, অনেক টেস্টি, সেই স্বাদ। আর এই স্বাদের মাছ দিয়ে আমরা আজকে রান্না করছি করলা ও আলুর সাথে। আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন। গ্রামীণ স্বাদের তরকারি, খাইতে অনেক স্বাদ, গরম গরম ভাতের সাথে সেই টেস্ট। ফুল ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।